সেলুনে যা 50 টাকা কি জন্য দিব দাড়ি কাটতে? 5 টাকার বিনিময়ে 6 টাকার বিনিময়ে সেভ করা হয়ে। শ্যাম্পু কিনবেন 1 টাকা দামের, আর 5 টাকা দামের ব্লেড কিনবেন, কিনে বাসায় সেভ করবেন। 45 টাকা সাশ্রয় হবে। 45 টাকা দিয়ে বিড়ি খাবেন, বিড়ি খায় ক্যান্সারে আক্রান্ত হবেন। দেখেন তো কত সুন্দর হয়েছে।
ও সাই রাব্বানা,
এবার সেভ করবো, আপনাদেরকে দেখানো।
এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবানা।
দেখা যাচ্ছে না?
ওরে ঘর দিলা সংসার
5 টাকার বিনিময়ে
দিলা, অনন্ত বাসনা দিলা, জনম ভরে থাকতে ভবে আয়ু দিলা না।
সেভ করছে।
সাই রাব্বানা, এই দুনিয়ায় পাঠাইয়া কেন
শালা এখনকার ব্লেডও ধার নাই, বুসা হয়ে গেছে।
সাই রাব্বানা, এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবানা। ওরে ঘর দিলা সংসার দিলা, অনন্ত বাসনা দিলা, ঘর দিলা সংসার দিলা, অনন্ত বাসনা দিলা, জনম ভরে থাকতে ভবে আয়ু দিলা না। সাই রাব্বানা, এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবানা। সাই রাব্বানা, এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবানা।
অল সাইড কিলার 5 টাকা দামের ব্লেড কিনে 50 টাকা কেন সেলুনে দিতে হবো?
ভোজবাজির দুনিয়া ইশারাতে সব কর দিবানা তার
একবার অল সাইড ক্লিয়ার হয়ে গেল 5 টাকায়।
কি জন্য পাঠাইলা সাই ভোজবাজির দুনিয়ায়, ইশারাতে সব করাইয়া দিবানা তার দায়। ওরে পাপ দিলা পুণ্য দিলা, জন্ম মৃত্যুর দায় নিলা। পাপ দিলা পুণ্য দিলা, জন্ম মৃত্যুর দায় নিলা। তোমার লীলা বোঝার মতো শক্তি দিলা না। সাই রাব্বানা, এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবানা? সাই রাব্বানা, এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবানা?
আবার 50 টাকা বাঁচাতে যে 5 টাকাতে আপনি সেভ করেন না, আপনারা আবার লাস্টে গলা কেটে ফেলে দিবেন। ভাই সেলুনে যান আপনারা। দেখেন এখন কত সুন্দর লাগছে। ম্যাও।
কি খেলা খেলিছো সাই জন্ম মৃত্যু দিয়া, স্বর্গ
এবার কি করবো, এটাকে ফেলে দেবো, আর প্রয়োজন আবার 5 টাকাতে কিনে নিয়ে আসবো।
ওই পারে নিয়া।
রেখে দিলাম, ফেলে দিয়ে দিলাম, আর প্রয়োজন নেই বেলেটে।
কি খেলা খেলিছো সাই জন্ম মৃত্যু দিয়া, স্বর্গ নরক রাখছো নাকি ওই পারে নিয়া।
কি মজা রে। এখন নামাজে যাব।
ওরে সুখ দিলা অসুখ দিলা ভালো মন্দের।